আসসালামু আলাইকুম। আপনারা আমার থেকে অনেকেই এই আমি যে সরকারি খামারে ভিডিও করি, এই খামারের কিন্তু ঠিকানাটা আপনারা জানতে চান। তা আমি অনেক ভিডিওতে অনেককে মেসেজে রিপ্লাই দিয়েছি, চেষ্টা করি সবাইকে রিপ্লাই দেওয়ার। তো অনেকে হয়তো বুঝতে পারেন না যে ঠিকানাটা মূলত কোথায়। তো আজকে আমি আপনাদেরকে বলি, এটা হলো রাজশাহী জেলা, গোদাগাড়ি থানা এবং রাজাবাড়িহাট স্থান। এখান থেকে একটু কিছু দূর দূরে কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলা আবার শুরু। আমি একটা ভিডিওতে ভুল করে রাজশাহী না বলে চাঁপাইনবাবগঞ্জ বলেছিলাম, তো আপনারা মনে রাখবেন যে এটা হলো রাজশাহী জেলা, গোদাগাড়ি উপজেলা, রাজাবাড়িহাট স্থান। এখানে আপনারা আসবেন কিভাবে? রাজশাহীর যদি বাসিন্দা হন তাহলে তো কোনো কথা নয়, আপনারা এমনিতে আসতে পারবেন। আর যদি রাজশাহীর বাহিরে থেকে আসেন তাহলে যে কোনোভাবে, বাসে হতে পারে, ট্রেনে হতে পারে বা ব্যক্তিগত গাড়িতে হতে পারে, রাজশাহী সদরে আসবেন। সদরে এসে এখান থেকে সতেরো কিলোমিটার দূরে এই খামারটা মাত্র। আপনারা বাসেও আসতে পারবেন, সিএনজিতেও আসতে পারবেন, অটোতেও আসতে পারবেন, রিক্সাতেও আসতে পারবেন। আর ব্যক্তিগত গাড়ি থাকলে কারো থেকে শুধু শুনবেন যে এখানে ভাই চাপাই রোডটা কোন দিক, চাঁপাইনবাবগঞ্জ রোডটা কোন দিক। চাঁপাইনবাবগঞ্জ রোডে আসলে আপনারা এই খামারটা পাবেন। এখানে এসে যে পরিচালকের কার্যালয় থাকে, উপপরিচালক স্যারের সাথে কথা বললে বা যে কোনো কারো থেকে আপনারা অনুমতি নিতে পারবেন যে আমি একটু খামারে গরু দেখতে চাই, আপনারা তখন অনুমতি নিয়ে এখানে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখান থেকে কিন্তু বিনামূল্যে বিভিন্ন ঘাসের আপনারা কাটিং নিতে পারবেন, সে যে কোনো টাইপের ঘাস যতটুকু ইচ্ছা ট্রাক ভরেও নিয়ে যেতে পারবেন কাটিং, কোনো সমস্যা নেই। কারণ এটা সরকারি খামার, জনগণের যাতে উপকার হয় সেই কারণে। তো আপনারা পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।